হয়তো এমন কোনো ঘটনা এমন কোনো পরিস্থিতি এমন কোনো সময়ের মুখোমুখি হয়েছ যে নিজেকে আর তুমি স্থির রাখতে পারছো না তুমি ভাবছো তোমার পায়ের তলা থেকে বুঝি ধীরে ধীরে মাটি সরে যাচ্ছে এই বুঝি তুমি গর্তে পড়ে যাচ্ছ অন্ধকারে হারিয়ে যাচ্ছ সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছ এই ভাবনা থেকে তুমি ভেঙে পড়ছো হতাশ হয়ে পড়ছো প্রচণ্ড মানসিক যন্ত্রণায় তুমি ছটফট করছো শেষমেশ এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে তোমার মোড়ে যেতে ইচ্ছে করছে এই পৃথিবী ছেড়ে চলে যেতে মন চাচ্ছে হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন তোমার জীবনে কি ঘটছে কি এমন দুঃসময় তুমি অতিবাহিত করছো কি এমন কঠিন পরিস্থিতিতে তুমি পড়েছো কি এমন কষ্টে তুমি কাতর হয়ে পড়েছো তুমি হয়তো ব্যক্তিগত পারিবারিক সামাজিক আর্থিক কোনো কষ্টে জর্জরিত হয়ে আছো তুমি হয়তো পরীক্ষায় আসানুরূপ ফল করতে পারো তুমি হয়তো পড়াশোনা শেষ করেও বেকারত্বের বোঝা মাথায় নিয়ে বেড়াচ্ছ তুমি হয়তো রোগে শোগে কষ্ট করছো তুমি হয়তো কারো মায়ায় পড়ে কাউকে ভালোবেসে প্রতারিত হয়েছ কেউ একজন হয়তো তোমার জীবনটাকে এলোমেলো করে দিয়েছে তুমি হয়তো বিবাহ বিচ্ছেদের কবলে পড়েছ তুমি হয়তো নিঃসন্তান থাকছ তোমার পাশের মানুষটি হয়তো একটা অশুদ্ধ মানুষ একটা ভুল মানুষ তুমি হয়তো কারো কাছে তোমার আবেগ অনুভূতির মূল্য পাচ্ছ না আমাদের জীবনটাই তো সুখ দুঃখের সমষ্টি এই জীবনে শুধু দুঃখ থাকবে তা নয় শুধু সুখ থাকবে তাও নয় সুখ দুঃখ নিয়েই মানব জীবন গঠিত তার চেয়ে বড় কথা হচ্ছে তুমি পরীক্ষায় আসানুরূপ ফল করতে পারো তোমার রোগ শোক তোমার বেকারত্ব তোমার আর্থিক কষ্ট কাউকে ভালোবেসে তোমার প্রতারিত হওয়া কারো মায়ায় পড়ে তোমার সামনের পথ চলা রুদ্ধ হওয়া বিবাহ বিচ্ছেদের কবলে পড়া নিঃসন্তান থাকা এসব তো তোমার সমগ্র জীবন নয় এগুলো তো তোমার সমগ্র জীবনের একটি অংশ মাত্র তোমার জীবনটা তো যায় ভালো কিছু করার ভালো একটা সময় আসার সময় তো শেষ হয়ে যায়নি তাহলে এই পৃথিবীর আলো বাতাস ছেড়ে ছেড়ে এই পৃথিবীর মায়া তুমি কেন চলে যাবে কেন তুমি নিজের জীবনটাকে শেষ করে দেবে তুমি কেন সমগ্র জীবন থেকে জীবনের একটা অংশকে এত এতটা বড় করে দেখবে যারা একের পর এক তোমাকে কষ্ট দিয়েছে তোমাকে বোঝা মনে করেছে উৎসাহ মনে করেছে তাদেরকে ভালো কিছু করে দেখানোর জন্য হলেও তো তোমার বেঁচে থাকা দরকার যারা মনে করতো তোমাকে দিয়ে কিচ্ছু হবে না তাদের সে ধারণা ভুল প্রমাণ করার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার যে তোমাকে একা করে শূন্য করে করে প্রতারণা করে অন্যের জীবনে চলে গেছে সেই প্রতারক সে জানুয়ারের প্রতিফল পরিণতি দেখার জন্য হলেও তো তোমার বেঁচে থাকা দরকার যে অকারণে কারণে আমাদের জীবনটাই তো সুখ দুঃখের সমষ্টি এই জীবনে শুধু দুঃখ থাকবে তা নয় শুধু সুখ থাকবে তাও নয় সুখ দুঃখ নিয়েই মানব জীবন গঠিত তার চেয়ে বড় কথা হচ্ছে তুমি পরীক্ষায় ফল করতে তোমার রোগ তোমার বেকারত্ব তোমার আর্থিক কষ্ট কাউকে ভালোবেসে তোমার প্রতারিত হওয়া কারো মায়ায় পড়ে তোমার সামনের পথ চলার উদ্ধ হওয়া বিবাহ বিচ্ছেদের কবলে পড়া নিঃসন্তান থাকা এসব তো তোমার সমগ্র জীবন নয় এগুলো তো তোমার সমগ্র জীবনের একটি অংশ মাত্র তোমার জীবনটা তো ফুরিয়ে যায় ভালো কিছু করার ভালো একটা সময় আসার সময় তো শেষ হয়ে যায়নি তাহলে এই পৃথিবীর আলো বাতাস ছেড়ে এই পৃথিবীর মায়া ছেড়ে তুমি কেন চলে যাবে কেন তুমি নিজের জীবনটাকে শেষ করে দেবে তুমি কেন সমগ্র জীবন থেকে জীবনের একটা অংশকে এত এতটা বড় করে দেখবে যারা একের পর এক তোমাকে কষ্ট দিয়েছে তোমাকে বোঝা মনে করেছে উৎসাপ মনে করেছে তাদেরকে ভালো কিছু করে দেখানোর জন্য হলেও তো তোমার বেঁচে থাকা দরকার যারা মনে করতো তোমাকে দিয়ে কিচ্ছু হবে না তাদের সে ধারণা ভুল প্রমাণ করার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার যে তোমাকে একা করে শূন্য করে তসনস করে প্রতারণা করে অন্যের জীবনে চলে গেছে সেই প্রতারক সে জানুয়ারের প্রতিফল পরিণতি দেখার জন্য হলেও তো তোমার বেঁচে থাকা দরকার যে অকারণকে কারণ বানিয়ে বিচ্ছেদের কবলে ফেলে তোমার সংসার জীবন এলোমেলো করে দিল তার সংসার জীবন তসনস হয়ে যাওয়ার দৃশ্য দেখার জন্য হলেও তো তোমার বেঁচে থাকা দরকার কেউ কাউকে কষ্ট দিয়ে কেউ কারো ক্ষতি করে কেউ কারো প্রতি অন্যায় অবিচার করে যে পার পায় না এতটুকু দেখার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার ন্যাচারাল পানিশমেন্ট যে কত ভয়ানক জিনিস সেই বাস্তব সত্যটা ওই মানুষগুলো কিভাবে এটা দেখার জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার সর্বোপরি সৃষ্টিকর্তা তোমাকে যে জীবন দিয়েছেন সে জীবন শেষ করার অধিকার নিশ্চয় তিনি তোমাকে দেননি তিনি যখন যা করেন সেটার মধ্যে নিশ্চয় কোনো না কোনো মঙ্গল নিহিত থাকে তোমার তো সৃষ্টিকর্তার উপর এতটুকু বিশ্বাস এতটুকু ভরসা রাখা উচিত তাই সেই মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে নিজের জীবন সপে দিয়ে চুপচাপ বসে থাকুন সবকিছুই দেখতে পারবেন আল্লাহ হাফেজ আজকের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো সে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফেজ